কি খবর, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি অনেক অনেক ভালো মুডে আছি। আজকে স্যাটারডে, মানে শনিবার। এখন বাজছে দুপুর 3:30 4টে, তো অনেকটা বিকাল দেখতে পাচ্ছেন। আর এই স্নোয়ের মধ্যে ঝকঝকে চকচকে রোদ উঠেছে, তো দেখতে অনেকটা মনে হবে কি যে স্নো বোধহয় চলে গেছে, ঠান্ডা মনে হয় নাই। টু বি অনেস্ট অনেক ঠান্ডা। আমি লাস্ট ব্লগে বলেছি স্নোতে সূর্য আলো দেখে ঝাঁপিয়ে স্নোতে পড়বেন না, তাহলে কিন্তু পড়লেই বিপদ। আসলে কিন্তু বাইরে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। তো অনেক দিন পর আমি একটু বাইরে ভাবছিলাম নিজের জন্য কিছু একটা করি, নিজের জন্য কিছু একটা করি ইন এ সেন্স লাইক নিজেকে একটু সময় দেওয়া, নিজে নিজের একটু কেয়ার করা। তো এতদিন আমেরিকা আসার পর যে জিনিসটা আমি খুব রিসেন্টলি আমি নোটিস করেছি, এখানে এজের কোনো ডিফারেন্স নাই। পুরুষ বলুন মহিলা বলুন, সবাই যে এজের হোক না কেন তারা খুব সেলফ কেয়ার করে, তারা খুব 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 নিজেকে অনেক কেয়ার করে, নিজেকে অনেক ভালোবাসে। আর যারা হয়তো আমার ফার্স্টের দিকে ব্লগগুলো দেখেননি, আপনারা দেখতে পারেন যে আমার first house owner Jack and Davis, তারা কিন্তু almost more than 65 years old, তারা 65 বছরেরও বেশি বয়স্ক, কিন্তু এই বয়সেও সপ্তাহে 3 দিন তারা জিম করে। সব ডেভিস তো প্রায় দেখি পার্লারে যায়, ম্যানিকিওর করে, পেডিকিওর করে। এখন অনেকজন বলবেন কি বুড়া বয়সে এত ঢং। আসলে বুড়া বয়সে ঢং না, বিষয়টা হচ্ছে কি সেলফ কেয়ার, সেলফ মোটিভেশন। একটা সময় গিয়ে আপনার নিজেকে নিজে ভালোবাসলে ভালো থাকতে পারবেন। এখানে আমি বসে আছি আমার শুজের জন্য। তো আমি এখানে আসার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসার পরে এর থেকে আমি জাস্ট আমার নাম, ফোন নাম্বার দিয়ে এন্ট্রি করে আমি পেমেন্ট করে দেন এখানে এরা আমাকে আমার সুইটেবল পেয়ার্স দিয়ে দিয়েছে, শু সাইজ, অ্যান্ড আমি ওদের কমফোর্টেবল ড্রেস আর শুজ পরে নেব। আর এখানে আমার যেটা personal shoes, jacket, wallet, phone সব কিছু আমি একটা বক্সে করে তাদেরকে স্টোরেজে স্টোর করতে দিয়ে দিব। আর ততক্ষণে আমি একটু আশেপাশে আপনাদেরকে এখানে দেখাই এখানের পার্লারের ভিতরে দেখতে কেমন। আমি right now I am calling it parlour, actually it's call sauna. তো এটা দেখতে পাচ্ছেন oxygen bar. What is the oxygen bar? এখানে অক্সিজেন বার বলতে যে এই যে লিকুইড জেলগুলো দেখছেন, প্রত্যেকটা ওয়াটার মানে এই যে লাল, হলুদ, ইয়েলো, গ্রিন কালার জেলগুলো, এগুলো এক একটা ফ্লেভার দেওয়া। তো প্রত্যেকটা ফ্লেভার অনুসারে আপনি এটা নোজের মধ্যে একটা পাইপ আছে, ওটা দিয়ে আপনি স্মেলটা নিতে পারবেন। তো এটা হচ্ছে কি আপনার নস্ট্রাল, মানে আপনার নাকের যে ছিদ্র, এটা ক্লিয়ার করতে সাহায্য করবে। আপনার যাদের নোজ ব্লক হয়ে গেছে বা আপনাদের মানে ভিতরে আপনার অ্যান্টিঅক্সিডেন্টটা অনেক বৃদ্ধি করবে। আছে ওদের কিছু হার্বাল প্রোডাক্ট, শ্যাম্পু, সোপ, তারপর হচ্ছে কিছু টাইপসের ড্রিঙ্কস, আর কিছু ড্রিঙ্কস হচ্ছে যেগুলো ড্রিঙ্কস ইন এ সেন্স মানে কিছু ওষুধ, যেগুলো হচ্ছে হার্বাল ওষুধ। আর এখানে তাদের টি শার্ট, তাদের ব্র্যান্ড প্রমোশনের কিছু জিনিস, তারপর হচ্ছে কিছু অর্গানিক ক্যান্ডেল, অ্যান্ড এখানে কোল্ড ড্রিঙ্কস আছে ফ্রিজারে দেখতে পাচ্ছেন পিছনে। আর এখানে হচ্ছে এক্সপার্টরা যারা হচ্ছে কি এখানকার আপনাকে সার্ভিস দিয়ে থাকবে, তো এরা রেজিস্টার্ড এক্সপার্ট এরাও আছে। আর বিশাল বিউটিফুল স্পা সেন্টার এটা, মানে আমার এই লোকেশনে সব থেকে একটা বেস্ট স্পা সেন্টার।
তো আমি এখন এসেছি ওয়াশরুমে। Look at this washroom after sauna. So what is sauna আপনাদেরকে আমি এক্সপ্লেন করবো একটু আগে, একটু পরে আপনাদের সাথে এক্সপ্লেন করা হবে। And look at this big washroom. আমি বুঝলাম না, এই ওয়াশরুমটা অনেক অনেক বড়। তো এখানে অনেকগুলো বাথরুম আছে। এটা হচ্ছে মেয়েদের restroom. And this is me.
এ হচ্ছে আমাদের সনার রুম। তো এটা আমি চুজ করেছি এই সনাটা। আর এখানে হচ্ছে কি এই যে লাইটের ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, ক্রোমোথেরাপি। তো প্রত্যেকটা লাইটের ইন্ডিভিজুয়াল মিনিংস আছে। তো আমি চুজ করেছিলাম ডিটক্স বডি প্লাস হচ্ছে কি স্ট্রেস রিলিফস। আর এই টাওয়েলগুলো আমি জাস্ট ইউজ করেছি। তো আপনি সোয়েট হওয়ার পর আপনি যখন বাইরে আসবেন এই শাওয়ার বাথ করে আসতে পারেন। আর this is the view of inside. So আপনার সিলেক্টিভ চুজ অনুসারে আপনি কি ধরনের থেরাপি চুজ করছেন তার উপরে লাইটগুলোর ডিফারেন্স হতে থাকে। আর ইভেন হিটের তাপমাত্রাটাও ডিপেন্ড করে, অ্যাজ ওয়েল অ্যাজ কত মিনিটের জন্য নিচ্ছেন এটাও ডিপেন্ড করে। তো আমি নিয়েছিলাম 45 মিনিটের জন্য। আর এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল রুমের ডিফারেন্ট ডিফারেন্ট থেরাপি। আর এখানে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা স্ট্যান্ড শাওয়ারের মতো। আর এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রক সল্ট, এটা এক ধরনের সল্ট, যেটা হচ্ছে এটাও এক ধরনের থেরাপি। তো এদের হিউজ একটা মানে সনা থেরাপি বলা যেতে পারে। আর এটা হচ্ছে কি ড্রেসিং টেবিল, আপনি চাইলে
তো আফটার সনা থেরাপি আপনি এখানে আপনার হেয়ার ড্রাই করে নিতে পারেন, আপনি ইন্ডিভিজুয়াল মেকআপ করে নিতে পারেন, ড্রেসিং রুমে চুল আঁচড়ানো, ড্রেস আপ করা। আর তো অনেকে এখান থেকে সনা থেরাপি নিয়ে বিভিন্ন কাজে বেরিয়ে যায়, সো সেই হিসেবে তারা তাদের পরিপুক্ত পোশাক পরে তারা এখান থেকে রেডি হয়ে বেরিয়ে যেতে পারে।
আর এরপর আমরা চলে এসেছি বাইরে। এই দেখেন বাইরের ভিউ অস্বাভাবিক সুন্দর, আজকে অনেক সুন্দর লাগছিল। চারিদিকে লাইট, যদিও স্নো, কিন্তু স্নো হলেও ঠান্ডাটা ওই ধরনের ঠান্ডা না, মানে মোটামুটি সার্ভাইভ করা যাবে এমন একটা ঠান্ডা। আমরা বেরিয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে গ্লাসের মধ্যে ফোঁটা ফোঁটা জল পড়ে আছে। তো মনে হয়েছিল বৃষ্টি হয়েছিল, I don't know, কারণ আমি তো ভিতরে ছিলাম। তো রাস্তাঘাট অনেক ভেজা ভেজা দেখা যাচ্ছে। তো আমার বাসা যাওয়ার পথে এখানে হচ্ছে কি একটা কফি শপ আছে, আমি বেশ কয়েকবার গিয়েছি। যারা আমার আগের ভিডিও দেখেছেন ডেফিনেটলি আপনারা জানেন। কিন্তু কফি শপে গিয়ে দেখি কি এটা বন্ধ করে দিয়েছে already. R look at this bro, it's so cute. বিশ্বাস করেন এই জায়গায় আপনি যদি ওই দিনটাতে দাঁড়াতে না পারতেন তাহলে কখনো বোঝানো যাবে না কত সুন্দর এই জায়গাটা। অনেক সুন্দর মুরাল পেন্টিং করা প্রত্যেকটা দেওয়ালে, আর হচ্ছে কি লাইট দিয়ে সাজানো। সামারে হয় কি এই জায়গাটাতে সবাই ক্রাউড করে বসে, সবাই কফি শপ থেকে কফি খায় আর গান বাজনা করে। পাশে হচ্ছে বিউটিফুল লেক, সবাই লেকের ভিউ নিতে আসে। আর লুক এট this moon, এটা তো পুরাই মানে ও Worth of time, মানে আমি এই জায়গাটাতে আসা সেটার জন্য মনে হচ্ছে কি মানে একদম মানে যথাযোগ্য হয়েছে আমার আসাটা। এই মনটা এত সুন্দর লাগছিল লেকের পাড়ে। আর এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, অসম্ভব সুন্দর স্নিগ্ধ হাওয়া প্লাস এই পানির গুঞ্জন এত ভালো লাগছিল। দেন ওখানে দাঁড়ানোর পরে একটা ব্ল্যাক লোক আসছিল, তো আমার ফ্রেন্ড বললো কি এখানে দাঁড়ানো ভালো হবে না, বললো যে চল চলে যায়, কারণ হচ্ছে কি আননোন লোক কখন কোত্থেকে চলে আসে, it's little bit risky. তো কফি না পেয়ে আমি এখানে করে নিচ্ছি আমার ডিনার, এরপর চলে যাবে আমি বাসায়। Till then see you, bye bye.